তো all in all, to control your sugar, you have to walk, and you have to walk throughout the day. At least keep a track seven to ten thousand steps per day din, and you can do other forms of activities like you can do squatting and you can do কিছু কিছু আসন, যেমন বজ্রাসন করতে পারেন, বা কখনো কখনো আপনি সিঁড়িও পাইতে পারেন, you can climb few stairs. So এগুলো যদি আপনি করছেন, it is simple to do. এগুলো করলে আপনার সুগার কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে if you are diabetic, and if you are non diabetic also it will also help you. ইন্ডিয়াকে বলা হয় diabetes capital of the world. বিশ্বের সব থেকে বেশি ডায়াবেটিক ইন্ডিয়াতেই আছে। কিন্তু ডায়াবেটিস হলে সেটা একা থাকে না, ডায়াবেটিস ব্রিংস অ্যালং অন্যান্য বন্ধুদের ডায়াবেটিস নিয়ে আসে, যেমন হার্টের সমস্যা, হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনির সমস্যা, ব্লাইন্ডনেস, ডিমেনশিয়া। তো এগুলো ইউজুয়ালি হচ্ছে ডায়াবেটিসের সিনিস্টার ফ্রেন্ডস, মানে বন্ধু। কারণ ইউজুয়ালি সুগার থাকলে যাদের, স্পেশালি যাদের আনকন্ট্রোল সুগার আছে, ওদের এই কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। And in fact most of the individuals যাদের ডায়াবেটিস আছে, in spite of taking medicines ওদের সুগার কন্ট্রোল থাকে না। তো লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছি যে মিল টাইম চেঞ্জ করলে how it controls your sugar. সামান্য একটু লাইফস্টাইল চেঞ্জ করলেই কিন্তু আপনার সুগার অনেকটাই কন্ট্রোলে আসবে। অ্যান্ড সেই লাইফস্টাইলগুলো সিম্পল, ইজি করা যায়, এটাতে আলাদা কোনো কস্ট লাগে না। Just you have to change the way you are living a bit. তার মধ্যে অন্যতম হচ্ছে change in the meal timing, যেটা আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছি, যেটা আমরা অলরেডি বলেছি যে আপনি যদি তিনবার খাবার খাচ্ছেন, breakfast, lunch and dinner, time is very important. সকালবেলার খাবারটা আপনি সকাল যদি আটটায় করছেন, দুপুরবেলার খাবারটা একটা বা দুটোই করছেন, অ্যান্ড সন্ধ্যাবেলার খাবারটা যদি সাতটার মধ্যে করে নিচ্ছেন, আপনার মোটামুটি বারো ঘন্টার একটা ফাস্টিং পিরিয়ড থাকছে, and that is very important to control the sugar. তো সেটা নিয়ে বিশদ আলোচনা আমরা লাস্ট ভিডিওতে করেছি। তো সুগার কন্ট্রোল করাটা যেমন ডায়াবেটিক্সের জন্য ইম্পর্টেন্ট, তেমন যাদের সুগার নেই, যাদের ডায়াবেটিস নেই, ওদেরও কিন্তু সুগার ফ্লাকচুয়েশনটা যতটুকু সম্ভব ডিক্রিজ করাটা ইম্পর্টেন্ট। কারণ আমাদের ডায়াবেটিস না থাকলেও কিন্তু আমরা যখনই খাবার খাচ্ছি, স্পেশালি শর্করা খাচ্ছি, সুইট বা স্টার্চি ফুড খাচ্ছি, তখনই কিন্তু আমাদের সুগার স্পাইক হচ্ছে। তো যাদের সুগার নেই, যাদের ডায়াবেটিস নেই, ওদেরও কিন্তু সুগার স্পাইক হয়। অ্যান্ড সুগার স্পাইকের অনেক ডাউন সাইড থাকে, অনেক অ্যাডভার্স এফেক্টস থাকে, কমপ্লিকেশনস থাকে। তো সেটা নিয়ে আমরা অলরেডি একটা পরে একটা ভিডিও বানাবো যে যাদের সুগার নেই ওরা কেন ওদের সুগারকে কন্ট্রোল, মানে সুগার স্পাইক যেন না হয় ফ্রিকোয়েন্টলি, মোটামুটি বেস লাইন ফ্লাকচুয়েশন যেন খুব বেশি না হয়, সেটা কিভাবে করবেন, কেন সেটা important even for non diabetics. ডায়াবেটিক্সের জন্য অবশ্যই সেটা ইম্পর্টেন্ট যে সুগার যতটুকু সম্ভব কম ফ্লাকচুয়েশন থাকবে, মোটামুটি সেম লেভেলে থাকবে, কিন্তু even it is important for non diabetics also also. তো সেটা আমরা অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজ যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে ওয়াকিং। কিভাবে ওয়াকিং করলে it it controls your blood sugar. Walking হচ্ছে একটা ইনএক্সপেন্সিভ টুল, যেটা আপনার কোনো খরচা দরকার নেই, কোনো ইকুইপমেন্টের দরকার নেই। মোস্ট লাইকলি আপনার শুধু একটা Pair of good pair of shoes দরকার। তো আপনি যে কোনো টাইমে করতে পারেন অ্যান্ড সবাই করতে পারে। So this is very simple to follow, কিন্তু অনেক ক্ষেত্রেই মোস্ট অফ the time আমরা সিম্পল জিনিসই করি না। And walking is very important to control your blood sugar. Specially বিভিন্ন রিসার্চে দেখা গেছে যারা মিনিমাম সেভেন থাউজেন্ড স্টেপস নিচ্ছে পার ডে, সেভেন থাউজেন্ড বা টেন সেভেন থাউজেন্ডের বেশি যারা স্টেপস পার ডে নিচ্ছে, ওদের প্রিমেচিওর ডাইংয়ের রিস্ক অনেকটাই কমে যায়। ডায়াবেটিস, হার্টের সমস্যা বা অন্যান্য যেগুলি কমপ্লিকেশন সুগারের, সেটা অনেকটাই ডিক্রিজ করতে সাহায্য করছে বাই সিম্পল ওয়াকিং। আজকাল দেখুন আমাদের স্টেপটা ট্র্যাক করা খুব ইজি, বিভিন্ন ডিভাইস আমাদের আছে, ইনফ্যাক্ট ঘড়িতেও আছে, বিভিন্ন স্মার্ট ওয়াচ আছে আজকাল, যেটাতে আমরা কতটুকু স্টেপ দিচ্ছি পার ডে সেটা ট্র্যাক করছে, ইভেন মোবাইলেও সেটা ট্র্যাক করা যায়। তো your aim, আপনার এইম হতে হবে যে at least seven thousand steps should be given per day, ten thousand হলে সেটা আরও ভালো। তো অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেকে আমরা এক্সারসাইজ করি, মর্নিং ওয়াকে যাই, মর্নিং ওয়াকে হয়তো বা ফর্টি ফাইভ মিনিটস এক ঘন্টার জন্য যাচ্ছি, কিন্তু তারপর কিন্তু আমরা ততটুকু কায়িক পরিশ্রম করি না। মানে দিনের একটা টাইমে আমরা হয়তোবা কিছু এক্সারসাইজ করছি, একটু সামান্য হাঁটাচলা করছি, কিন্তু অন্যান্য টাইমে যখনই আমরা মানে সিক্সটিন আওয়ার সেভেন্টিন আওয়ার যখনই আমরা we are awake state, আমরা কিন্তু ততটুকু হাঁটাচলা করছি না। হয়তোবা আমাদের ডেস্ক জব আছে, আমাদের আজকাল সবারই ডেস্ক জব আছে, কেউ হয়তোবা অফিসে কাজ করছে বা স্কুলে কাজ করছে বা হসপিটালে কাজ করছে, ডেস্কে বসে আছে, তো they are not moving frequently. And রিসার্চে দেখা গেছে যে যারা ফ্রিকোয়েন্টলি মুভ করছে it is much better than যারা শুধু একবার মুভ করছে। সাপোজ আপনি প্রতি হাফ এন আওয়ারে মিনিমাম দেড় মিনিটের মতো মুভ করছেন প্রতি হাফ এন আওয়ার, তার মানে আপনি যদি ষোলো ঘন্টা যদি আপনি অ্যাওয়েক থাকেন পার ডেতে, তাহলে মোটামুটি আপনার forty five to forty eight hour minutes আপনি পার ডেতে অ্যাওয়েক আওয়ারে মুভ করছেন after every half an hour. আরেকজন আছে যিনি শুধু সকালবেলা ফর্টি ফাইভ মিনিটস ওয়াক করছেন, অন্য টাইমে উনি তেমন কিছু করছেন না, ডেস্কেই বসে আছেন। তো এই দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে দুজন যদিও সেম টাইম ডিউরেশনে ওয়াক করছে ফর্টি ফাইভ মিনিটস অলমোস্ট, কিন্তু যিনি আধ ঘন্টা পর পর ওয়াক করছেন ওনার কিন্তু বেনিফিট অনেক বেশি। তো সেটার পেছনে সায়েন্টিফিক রিজনও আছে, আমরা এই সায়েন্টিফিক রিজনটা আমরা জেনে নেবো। তো মোদ্দা কথা হচ্ছে আপনাকে ওয়াক করতে হবে, at least seven to ten thousand steps আপনাকে দিতে হবে পার ডে। স্পেশালি আপনার যদি ডায়াবেটিস থাকে, ইভেন যাদের ডায়াবেটিস নেইও ওদেরও দেওয়াটা খুব, এতগুলো স্টেপ দেওয়াটা খুব important. And it should be spaced over throughout the day. ওরকম না যে আপনি শুধু সকালবেলাই হাঁটছেন বা বিকেলবেলাই হাঁটছেন, অন্য টাইমে আপনি বসে আছেন, তেমন করলে চলবে না। আপনাকে every half an hour you should walk at least for one minute or two minutes. খুব বেশি ওয়াক করতে হবে না, one to two minutes per half every half an hour করলেই সেটা যথেষ্ট। You will get at least forty five to forty eight minutes of walk every day. কারণ কিসের জন্য সেটা ইম্পর্টেন্ট ওয়াকিং? কারণ যখনই আমরা ওয়াক করছি আমাদের পায়ে একটা মাসেল আছে, স্পেশালি যে কাফ মাসেল, তো সেই কাফ মাসেলের একটা মাসেল হচ্ছে সোলিয়াস মাসেল, যেটার নাম হচ্ছে সোলিয়াস। তো সোলিয়াসকে বলা হয় পেরিফেরাল হার্ট। আমাদের যেমন হার্ট আছে, বুকে যেমন হার্ট আছে, হার্টের কাজ হচ্ছে পাম্প করা, হার্টের কাজ হচ্ছে যত পাম্প পাম্প করে ব্লাড শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে দেওয়া। তেমন যে কাফ মাসেল আছে সেটাকে বলা হয় পেরিফেরাল হার্ট, কারণ এটাও কিন্তু পাম্প করছে। যখনই আপনি হাঁটাচলা করছেন, this calf muscle is pumping পাম্প করে যে ব্লাড পায়ে যেটা যেগুলো ব্লাড আছে সেটা এগেইনস্ট the gravity ওটা হার্টের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। তো whenever you are walking, your calf muscle is very active, and calf muscle activity, basically calf muscle acts like a sponge. আপনি স্পঞ্জ নিশ্চয়ই দেখেছেন, স্পঞ্জে যেমন জল দিলে স্পঞ্জ যেমন জলগুলো শুষে নেয়, তেমনই যখনই আপনি কাফ মাসেলকে আপনি কন্ট্রাকশন করাচ্ছেন, মানে অ্যাক্টিভিটি যখন করাচ্ছেন কাফ মাসেলের in the form of walking, তখন আপনার ব্লাডে যে সুগার আছে, আমাদের ব্লাডে যে সুগার সার্কুলেট হচ্ছে, সেই সুগার কিন্তু মলিকুলগুলো কিন্তু আমাদের কাফ মাসেল স্পেশালি শুষে নেবে লাইক এ স্পঞ্জ। তো যতই আপনি আপনার কাফ মাসেলকে অ্যাক্টিভ রাখবেন ততই কিন্তু আপনার ব্লাড সুগার ফ্লাকচুয়েশন হবে না, ব্লাড সুগার ততটুকু স্পাইক হবে না। তো তার জন্য all throughout the day আপনাকে ওয়াক করাটা খুব important. Every half an hour you should walk. And তার থেকেও আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে খাওয়ার পর আমরা যখনই খাবার খাচ্ছি, স্পেশালি ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার যাই হোক, সেই খাবারে শর্করা থাকছে, স্টার্চি ফুড থাকছে, যেটা থেকে আমাদের সুগার রাইজ হয়, রেইজ হয়। আর এই সুগারটা যেটা রেইজ হয় সেটা ইউজুয়ালি ডিপেন্ড করছে, সবার ক্ষেত্রে সেটা সমান না, কারো কারো ক্ষেত্রে, যেমন আমি আমার নিজের ক্ষেত্রে দেখেছি এই সুগার রেজ শুরু হয় টেন মিনিটস পরেই, খাবার টেন মিনিটস পর। আর এই সুগার রেজটাই কিন্তু ব্লান্ট করে দেয় যখন আপনি হাঁটছেন। তো স্পেশালি আপনি খাবার খাওয়ার পর যখনই আপনি খাবার খাচ্ছেন, ইমিডিয়েটলি আপনি যদি টোয়েন্টি টু থার্টি মিনিটস হাঁটতে পারেন, it is very good in decreasing your sugar spike. সেটা আপনি ডায়াবেটিকও হতে পারেন, আপনি নন ডায়াবেটিকও হতে পারেন। ইনফ্যাক্ট আমি নিজে পার্সোনালি দেখেছি একটা কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটর বলে একটা ডিভাইস আছে যেটা হাতে বসানো যায়, সেটা থেকে আপনি আপনার ব্লাড সুগার ট্র্যাক করতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার্স, আপনি মোবাইলের মাধ্যমে সেটা ট্র্যাক করতে পারেন। তো সেটাতে দেখা যায় যে স্পেশালি স্টার্চি বা সুগারি ফুড খেলে আপনার সুগার রাইজ হয়, কিন্তু আপনি যখনই এক্সারসাইজ করছেন, এক্সারসাইজ করলে কিন্তু সেই যে ব্লাড সুগার রেইজের যেটা প্রবণতা সেটা কিন্তু থাকে না, সেটা মিটিগেট হয়ে যায়। তো specially walking is very important throughout the day and specially after meal. খাবার পর আপনি টোয়েন্টি টু থার্টি মিনিটস হাঁটুন। সাপোজ আপনি এমন জায়গায় আছেন, হয়তো আপনি অফিসে আছেন যেখানে খাবার পর হয়তো আপনি হাঁটতে পারছেন না, হতেই পারে, বা আপনি স্কুলে আছেন যেখানে আপনি হাঁটতে পারছেন না, তো হাঁটার পরিবর্তে আপনি অন্য কোনো অ্যাক্টিভিটি করতে পারেন যেটাতে আপনার কাফ মাসেল কন্ট্রাকশন হবে। অন্য অ্যাক্টিভিটি বলতে আপনি কিছু কখনো কিছু স্কোয়াট করতে পারেন, অন the ground আপনি স্কোয়াট করতে পারেন, যেটা আমরা এই পিকচারে দেখাচ্ছি, বা আপনি কাফ রেজ করতে পারেন, মানে আপনি বসে আছেন তো আপনি কাফ, আপনার দুটো যে কাফ মাসেল আছে বসে বসেই আপনি সেটা রেজ করতে পারেন, সেটা তো আপনার কাফ মাসেল কন্ট্রাকশন হবে, সেটা থেকে আপনার সুগার কন্ট্রোল করতে সাহায্য করবে। কেউ কেউ আবার খাওয়ার পর আসন করছে, স্পেশালি বজ্রাসন, বজ্রাসন করলেও সেটা কিন্তু কাফ মাসেল কন্ট্রাকশনে সাহায্য করছে, সেটা থেকে আপনার সুগার কন্ট্রোলে আপনাকে সাহায্য করছে। তো specially moral of the story is that কি ডায়াবেটিস যদি আপনার কন্ট্রোল রাখতে হয়, আপনার কিন্তু ওয়াকিং করাটা খুব important, specially all throughout the day, it's very important, at least seven to ten thousand steps. খাবার পর সেটা করাটা important, specially twenty to thirty minutes every time you take your food. In fact আমি আমার খাবার তখনই খাই যখনই আমি খাবার পর আমি এক্সারসাইজ করতে পারবো, around twenty to thirty minutes walking. সেই অনুযায়ী আমার খাবার টাইমটা মডিফাই হয়। তো আপনারা তেমন করতে পারেন। আপনার যদি এমন টাইমে আপনি খাচ্ছেন যখন আপনি হাঁটাচলা করতে পারবেন না খাওয়ার পর, you can modify your timing, lunch বা ব্রেকফাস্ট বা ডিনার যাই হোক, তারপর যেন আপনি একটু এক্সারসাইজ করতে পারেন। তো all in all, to control your sugar, you have to walk, and you have to walk throughout the day. At least keep a track, seven to ten thousand steps per day din, and you can do other forms of activities like you can do squatting and you can do কিছু কিছু আসন, যেমন বজ্রাসন করতে পারেন, বা কখনো কখনো আপনি সিঁড়িও বাইতে পারেন, you can climb few stairs. So এগুলো যদি আপনি করছেন, it is simple to do. এগুলো করলে আপনার সুগার কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে if you are diabetic, and if you are non diabetic also it will also help you. কারণ হাঁটা চলার শুধু যে সুগার কন্ট্রোল করতে সাহায্য করছে সেটা না, হাঁটলে আপনার মুডও ভালো থাকছে, কারণ বিটা এন্ডরফিন সিক্রেশন হয়, আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য ভালো, আপনার ইনফ্লেমেশন কমাবে, আপনার ওজন কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। তো all in all, walking is the best form of exercise, so keep on walking all throughout the day. Next ভিডিওতে আমরা আলোচনা করব আর কি কি উপায়ে আপনি সুগার কন্ট্রোল রাখতে পারেন by employing few lifestyle changes. Thank you all for your patient hearing.